বেসরকারি নার্সিংহোমে এবার তদন্তে জেলা স্বাস্থ্য দপ্তরের বিশেষ প্রতিনিধি দল। চাঁচল সদর এলাকায় সুইমিং পুলের বিপরীতে একটি বেসরকারি নার্সিংহোমকে নিয়ে একাধিক অভিযোগ উঠেছিল। পার্কিং সমস্যা, আবর্জনা সমস্যা থেকে শুরু করে একাধিক পরিকাঠামোগত ত্রুটি নিয়ে মহকুমা এবং জেলা স্বাস্থ্য দপ্তরে গণ ডেপুটেশন দিয়েছিল এলাকাবাসীদের একাংশ। ডেপুটেশনকারীদের অভিযোগ ছিল, এই নার্সিংহোম কর্তৃপক্ষ সরকারি গাইডলাইনকে সম্পূর্ণ বুড়ো আঙুল দেখাচ্ছে, স্বাস্থ্য পরিষেবার আড়ালে সম্পূর্ণভাবে ব্যবসা চালাচ্ছে, এমনকি সেখানে অস্ত্রোপচার হলেও নেই আইসিইউ। তারপরে অভিযোগের ভিত্তিতে অতিরিক্ত জেলা শাসকের নির্দেশে জেলা স্বাস্থ্য দপ্তরের বিশেষ প্রতিনিধি দল এদিন তদন্তে আসে। প্রায় দু ঘন্টা বিভিন্ন অভিযোগ খতিয়ে দেখেন তারা। পরবর্তীতে একাধিক কাগজপত্র এবং নথি নিয়ে বেরিয়ে যান। তবে শুধু এই নার্সিংহোমই নয়, সদর এলাকায় সাম্প্রতিককালে ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠেছে একাধিক নার্সিংহোম এবং ল্যাবরেটরি। এখান থেকে বেরিয়ে ওই বিশেষ প্রতিনিধি দল হাসপাতাল গেটের বিপরীতে আরেকটি ল্যাবরেটরিতে যান। সেখানে একাধিক বেনিয়ম দেখে সিল করে দেওয়া হয় ওই ল্যাবরেটরি। স্বাস্থ্যকর্তা প্রতীক সান্যাল জানিয়েছেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে রিপোর্ট পাঠানো হয়েছে, এর বেশি এখন কিছুই বলা যাবে না।
তদন্তে অভিযোগগুলো কি স্যার খতিয়ে দেখা হলো? যা যা অভিযোগ ছিল কি উঠে এলো স্যার? স্যার কি উঠে এলো স্যার তদন্তে?